তিরিশে জুন ছিল আমার পুচুর মামা ভাতের অনুষ্ঠান। ওর যেমন মামা ভাতের অনুষ্ঠান, তেমন কিন্তু সেদিন ছিল আবার আমার জন্মদিন। সেদিন কি কি হয়েছিল সারাদিন, তাহলে চলো আজকের এই ভ্লগের মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু বাড়িতে এত বড় অনুষ্ঠান একটা, তাই জন্য সকাল সকাল উঠে পড়েছিলাম। উঠে প্রথমেই রেডি হয়ে চলে গিয়েছিলাম পুজো দিতে, কারণ জন্মদিন, পুজো দিয়েই দিনটা শুরু করতে হবে। আর তখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। আমি সকাল সকালে গিয়েছিলাম পুজো দিতে। গিয়ে ঠাকুরের জন্য ফুল মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো দিয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে তারপরে রেডি হয়ে পুজোকে নিয়ে চলে গেলাম লজে, কারণ সমস্ত অনুষ্ঠানটা আমাদের লজেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে এসে দেখি অলমোস্ট ডেকোরেশন কমপ্লিট, হালদি ডেকোরেশনও হয়ে গেছে, আর ইভিনিংয়ের জন্য যে ডেকোরেশন সেটাও কিন্তু চলছিল। এরপরে শুরু হয়ে গেল গায়ে হলুদের অনুষ্ঠান। আর গায়ে হলুদের অনুষ্ঠানের সময় আমরা অনেক ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো আমি তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। গায়ে হলুদের অনুষ্ঠান তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে চলে এসেছে আমার আরও একটা বোন, আর সঙ্গে নিয়ে এসেছে আমার ছোট্ট একটা ভাগনাকে। ওদের আসার কথা ছিল আরও সকাল সকাল, কিন্তু ওরা একটু লেট করেই এসেছে। তারপরে এদিকে এখন আয়োজন চলছে মেন অনুষ্ঠান, যেটা হচ্ছে মামা ভাত। আমিও আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, পরে নিয়েছিলাম লাল পাঞ্জাবি। কেমন লাগছে আমাকে সেটা কিন্তু কমেন্টে জানিও। এরপরে দেখো আমাদের দুটো পুচকুকে রেডি করা হয়েছে, কারণ আমি দুটো ভাগনাকেই এখন ভাত খাইয়ে দেবো। আজকে ওদের মামা ভাতের অনুষ্ঠান। বাচ্চাদের অনুষ্ঠান মানেই কিন্তু ওদের মর্জি মতো আমাদেরকে চলতে হবে। যাই হোক, দুজনকে নিয়ে এদিকে বসলাম, কোনো মতে মামা ভাতটা কমপ্লিট হলো, কারণ একজন কাঁদে তো আরেকজন চুপ করে। এরপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে আসার পর আমি এদিকে সবাইকে রেডি করেছি, আমি আর ঋষভ আর সাগর মিলে। তারপরে কিন্তু আমিও কোনো রকমে একটু রেডি হয়েছি। রেডি হয়ে তারপরে চলে যাব লজে, যেহেতু অলমোস্ট সাড়ে আটটা বেজে গিয়েছিল। লজে পৌঁছে দেখি তখন কিন্তু গেস্টরা সবাই অলরেডি চলে এসেছে। আমি কোনো রকমে দৌড়ে দৌড়ে লজে ঢুকলাম, কারণ আমার জন্যই সবাই অপেক্ষা করছিল। যেহেতু পুচকুকে নিয়ে বোন আগেই লজে চলে এসেছিল, যেহেতু তখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, তাই জন্য কিন্তু সব গেস্টই মোটামুটি চলে এসেছে। আমি বলতে গেলে লেট করে এলাম। যাদেরকে আমি ইনভাইট করেছিলাম সবাই এসেছিল, আর সবাইকে দেখে আমার খুব ভালো লাগছিল যে সবার সাথে দেখা হয়েছে। আর এখানে আসার পরই সবার মুখ থেকে যে কমপ্লিমেন্ট আমি পাচ্ছিলাম সেটা হচ্ছে আমাকে এই পাঞ্জাবিটা পরে বেশ ভালো লাগছে। আর তোমরা আমার ফটো Video দেখে তোমরাও কিন্তু কমেন্টে জানিয়েছো আমার এই পাঞ্জাবিটা তোমাদের খুব ভালো লেগেছে। ডিটেলসটা তোমাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ আরও অনেকগুলো মানুষ, এরা হচ্ছে আমার সব চাইল্ডহুড ফ্রেন্ড। সবার সাথে খুব কমই দেখা হয়, কিন্তু আজকের অনুষ্ঠানে সবাই এসেছে, আমি তাতে বেশি খুশি হয়েছি। এরপরে শুরু হয়ে গেল Celebration পর্ব। এখানে দেখতে পাচ্ছ কেকটা, কেকটা কিন্তু আমি অর্ডার দিয়ে সুন্দর করে বানিয়েছিলাম। যাই হোক, তারপরে পুচকুকে নিয়ে এখানে কেক কাটা হলো। ওই যে বললাম ওদের মর্জি মতো চলতে হবে। অনেকক্ষণ পর ওকে রেডি করা গেছে, রেডি করে ওকে নিয়ে আসা হয়েছে। আর দেখতে পাচ্ছ আমি আর ও কিন্তু সেম পাঞ্জাবি পরেছি। আমাদের দুজনকেই সেম পাঞ্জাবি পরে কেমন লাগছে, মানে সেম কালার সেম ডিজাইনের পাঞ্জাবি পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। তারপর এখানে আর কি আমারও Birthday celebration হলো, যে কেকটা নিয়ে এসেছিলো অশোকদা আর মৌপ্রিয়া। সব কিছুর মাঝে আমার Birthday টা কিন্তু ওরা ভুলে যায়নি। অনুষ্ঠানের শেষে আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম। আচ্ছা বলতে পারবে যে কী গানে নাচ করছিলাম? যারা ফুল ব্লগ দেখেছো তারা কিন্তু অবশ্যই।